আর কোথাও?
না, পায়ে হয়তো সামান্য
পায়েরটা খুইলা পরে দেখা স্যাভলন দিয়ে এই করবা।
পায়ে তেমন কিছু হয়নি।
ঠিক আছে।
আজকে অ্যাক্সিডেন্ট করেছি গাইস, মারাত্মক অ্যাক্সিডেন্ট। কি অবস্থা! আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি গাইস। দেখতেই পারছেন আমি হ্যান্ডেলটা এদিকে ঘোরাতে পারছি না, এদিকে আমি ঘোরাতে পারছি না। মানে এমনভাবে অ্যাক্সিডেন্টটা করেছে, এটার কি অবস্থা হয়েছে। চাকাটা ঘুরে না, রডটা বাঁকা হয়ে গিয়েছে। মানে কি অবস্থা রডের। পিছনের সিটটার অবস্থা খুবই খারাপ, মানে সাইকেলটার অবস্থা খুবই খারাপ। এটার পেছনের চাকা একদমই চলছে না। শখের সাইকেলটার অবস্থা খুবই খারাপ। মানে লাইফে ফার্স্ট আমি এত ভয়ানক অ্যাক্সিডেন্ট করেছি। অ্যাক্সিডেন্টটা হয়েছে ভাঙ্গা ফ্রেশের দিকে, মানে খুব ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট। মানে কি করে আমি বোঝাবো আপনাদের। আমি বাসায় গিয়ে না, এখানেই আমি বলছি মানে কিভাবে কি হয়েছে। সবাই দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুব ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট করেছি, যা বলে বোঝানোর মতো না। মানে কি বলবো, মানে এতটাই ভয়ানক অ্যাক্সিডেন্ট। আমি আমার এই বাইসাইকেল নিয়ে আমার জীবনে অনেক অ্যাক্সিডেন্ট করেছি, কিন্তু আমার জীবনে এটা সব থেকে ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট।
এই বিপদ থেকে যে আমি বেঁচেছি এটাই অনেক, আল্লাহ বাঁচাইছে আমাকে। এখন আমি বলি কিভাবে কি হয়েছে। আমি বাড়ি থেকে বের হয়েছিলাম সকাল সকাল, আমি যাত্রাবাড়ি যেতাম, যাত্রাবাড়ির ওদিকে অনেক জ্যাম, তাই আমি যেহেতু ঈদের সময়, তাই আমি ওই ভাঙ্গা ফ্রেশ থেকে বের হয়ে আমি ধামরিপাড়া একটা জায়গা আছে, ওই জায়গায় বলতে পারেন যাইতাম। তো আমি আন্ডারপাস দিয়ে বের হচ্ছি একটা বড় অটোর সাথে ধাক্কা খেয়ে মানে অবস্থা খুবই খারাপ, অটোটা উল্টে পড়ে গিয়েছে এবং আমিও পড়ে গিয়েছি। তো অটোতে প্যাসেঞ্জার ছিল, কারো তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু একজন বয়স্ক মানুষ ছিল, ওনার পায়ে একটা মানে রক, মানে ওই বাটি না কি জানি বলে, ওটা ভেঙে গিয়েছে। তো ওনাকে ঢাকা মেডিকেল নিয়েছে। এখন ক্ষতিপূরণ দিতে হবে 10,000 টাকার মতো কমপক্ষে। তো খুবই চিন্তায় আছি, এমনি আর্থিক অবস্থা খারাপ, এমনি আর্থিক অবস্থা অনেক খারাপ, এবার কুরবানিও দিতে পারবো না। এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল। আমার হাতে পায়ে আমি প্রচুর ব্যথা পেয়েছি, আমার একটা ঠ্যাং অনেক ফুলে গিয়েছে, ডান ঠ্যাংটা। এখন আমার মনে হয় ওই গাড়িটা যে পড়ছে আমার ঠ্যাংয়ের উপরে, এখন আমার মনে হচ্ছে মানে খুবই ভয়ানক অ্যাক্সিডেন্ট। আমি শুধু এতটুক দেখছি, এতটুক সিন, মানে মানে হাইসা দিলাম, কারণ ভয়ের চোটে আমি দৌড় মারছিলাম। যাই হোক, আমি শুধু এতটুক সিন দেখছি যে লোকটার মানে এতগুলো রক্ত বের হয়েছে, মানে বয়স্ক মানুষ তো, মানে ওই লোকটা খুবই মারাত্মকভাবে আঘাত পেয়েছে, মানে যা বলে বোঝানোর মতো না। লোকটার একটা হাড় ভেঙে গিয়েছে, এখন ওনাকে ঢাকা মেডিকেল নিয়েছে। আপনারা দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যায়। তো এখানে আমারও দোষ আছে, আর ওই রিক্সা চালকেরও বলতে পারি কিছুটা হলেও দোষ আছে। যাই হোক, তো আমি যে বেঁচে এসেছি এটাই অনেক। আমার শিক্ষা হয়েছে, আমি আর জীবনে এই সাইকেল নিয়ে আমি মেন রোডে উঠবো না, আর মোটর সাইকেলও আমি কিনবো না। কিনবো কিনা আমি জানি না, কারণ এই অ্যাক্সিডেন্টের পরে মোটর সাইকেল আমি, এই অ্যাক্সিডেন্টের পরে মনে হয় না আমি মোটর সাইকেল কিনবো। চিন্তা করছিলাম, অনেক স্বপ্ন ছিল একটা মোটর সাইকেল কিনবো টাকা পয়সা হইলে ঈদের পরে, কিন্তু এই অ্যাক্সিডেন্টের পরে এই মোটর সাইকেল মন থেকে উঠে গেছে। সাইকেলেই এত বড় অ্যাক্সিডেন্ট, আর মোটর সাইকেল।
আসলে একা একা থাকতে ভালো লাগে না, তাই এই বাইসাইকেলটাই আমার সঙ্গী। এটা নিয়ে এদিক ওদিক চলে যাই, ঘুরে টুরে বেড়াই। কিন্তু আজকে যে এমন হবে কখনো ভাবতে পারি নাই। আমার এটা নিয়ে দূরে যেতে ভালো লাগে, তাই আমি দূরে যাইতাম সবসময়, কিন্তু এখন থেকে আর দূরে যাব না। এখন থেকে সাইকেলটা বেশি চালাবো কিনা তাও জানি না, এমনও হতে পারে ঘরের মধ্যে সাজিয়ে রেখে দিতে পারি। সবাই বলছে বিক্রি করে দেওয়ার জন্য, আমি বিক্রি করে দিতাম, কিন্তু এটা বিক্রি করব না, কারণ এটা আমার জীবনের প্রথম সাইকেল। এটা দিয়ে আমি চালানো শিখেছি এবং এটা আমার যত বন্ধু বান্ধব আছে এ পর্যন্ত আমার সাথে যারা যারা চলেছে সবাই আমার এই বাইসাইকেল চালাইছে, এমন কোনো মানুষ বাদ নাই। আমার এই সাইকেলের সাথে অনেক স্মৃতি জড়ায় আছে আমার জীবনের। এটা আমার জীবনের প্রথম সাইকেল, এটা দিয়ে আমি চালানো শিখেছি খুব ভালোভাবে। আর অ্যাক্সিডেন্ট আরও করছি, ব্রেকটা নাই আমার, ব্রেক ছাড়াই চালাইছি, কারণ এখন ব্রেকটা যে লাগাবো ওই অবস্থা নাই। তো এটা আমার জীবনের প্রথম সাইকেল, এটা আমার অনেক শখের সাইকেল। এটা সবাই বিক্রি করে দিতে বলছে, কিন্তু আমি বিক্রি করব না, এটা আমি রেখে দেব। সবাই অনেক রাগ হয়েছে, রাগ হওয়াটাই স্বাভাবিক। আমি বাসায় ঢুকে দেখে আমার মায়ের চোখে পানি, আবার একজন আমার বড় মা আছে, ওনার চোখেও পানি। ওনারা ভাবছে হয়তো আমার হাত পা ভেঙে গেছে। আমার মোবাইলে ব্যালেন্স ছিল না, একজনের ফোন দিয়ে আমি বড় আব্বুকে ফোন করেছি, আমার বড় খালুকে। তো ফোন করার পরে এরকম এরকম একটা লোক বলছে যে হাড় গোড় ভেঙে গেছে ওই বয়স্ক লোকটার। তো বলার পরে সবাই ভাবছে কি হয়তো আমার হাড় গোড়ের ভাঙ্গে গেছে, মানে আমার পাটা হয়তো ভাঙ্গে গেছে, এই ভাইবাই হয়তো তারা কান্নাকাটি করছে। আমি গিয়া দেখি চোখে পানি, কান্না করছে। আমি কিন্তু সুস্থ, কিন্তু আমি অনেক ব্যথা পেয়েছি। অবস্থা আমার কিছুই হয়নি, হইছে হইল ওই বয়স্ক লোকটার অবস্থা খুব খারাপ, ঢাকা মেডিকেল নিয়েছে এখন। তো খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছি আমি। আর লাইফে এই জীবনেও আমি আর সাইকেল হোক বাইক হোক যেটাই হোক এগুলি নিয়ে আমি সহজে মেন রোডে উঠবো না। সহজে কেন, যতদিন পৃথিবীতে বাঁচবো আমি মেন রোডে উঠবো না। আমার বন্ধু বান্ধবদেরকেও সাবধান করবো যে ভাই তোমরা সাইকেল নিয়ে আর যেখানেই যাও মেন রোডে উঠো না। আমার বন্ধু বান্ধবরাও এই কাজ করে, আমি মেন রোডে নিচে উঠবো না, কাউকে উঠতেও দেবো না। আমি যে বেঁচেছি, মানে বেঁচে যে ফিরেছি এটাই অনেক। বড় কোনো গাড়ি হলে আমার উপর দিয়ে যেত, আল্লাহ বাঁচাইছে। গাইস আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ওই লোকটার জন্য দোয়া করবেন যেন লোকটা দ্রুত যেন সুস্থ হয়ে যায়, আর দোয়া করবেন যেন এই সমস্যাটা যেন সমাধান হয়ে যায়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন।